পরিচয় প্রকাশে অনিচ্ছুক তানিয়া নামে একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুসারে তার জরায়ুর নর্মাল পরিমাণ দৈর্ঘ্য সাত দশমিক চার সেন্টিমিটার, প্রস্থ তিন সেন্টিমিটার। বালকি ইউটেরাস রোগে আক্রান্ত হওয়ার পর পরীক্ষার রিপোর্ট অনুসারে জরায়ুর পরিমাণ দৈর্ঘ্য নয় দশমিক নয় সেন্টিমিটার, প্রস্থ পাঁচ দশমিক নয় সেন্টিমিটার। এর ফলে তলপেটে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় ব্যথার ইনজেকশন দিয়ে ব্যথা কমাতে হয়। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় অপারেশন করে জরায়ু কেটে ফেলার সিদ্ধান্ত দেওয়া হয়। রোগীর বয়স মাত্র পঁচিশ বছর। জরায়ু ফেলে দিলে সন্তান ধারণ করতে পারবে না বিধায় এইচডি হোমিও সদনে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করায় সুস্থতা প্রমাণিত হয়।
আপনার নিকটস্থ এইচডি হোমিও সদনের ঠিকানা জানতে মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নাম্বারে অথবা লগ ইন করুন W W W dot H D homeo dot com.